আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল, তন্ত্র এবং মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অদৃশ্য শক্তি অসাধ্যকে সাধন করা সকল আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল, তন্ত্র এবং মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অদৃশ্য শক্তি অসাধ্যকে সাধন করা সকল আমল এবং তদবির পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি সম্পূর্ণ কাজের নিয়মকানুন বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
এবং এই কিতাবটি সম্পূর্ণ কাজের বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাবেন?
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাবেন?
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো মানুষকে আকর্ষণ করার আমল এবং তদবির 2 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ করার উপায়।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো মানুষকে আকর্ষণ করার আমল এবং তদবির 2 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ করার উপায়, বিবাহিত নারী বশীকরণ করে খুশি করে যা খুশি তাই করতে পারবেন, যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন।
বিবাহিত নারী বশীকরণ করে খুশি করে যা খুশি তাই করতে পারবেন, যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন। সর্বকাজে সিদ্ধি লাভ হওয়া অর্থাৎ সফল হওয়ার আমল এবং তদবির পেয়ে যাবেন।
সর্বকাজে সিদ্ধি লাভ হওয়া সফল হওয়ার আমল এবং তদবির পেয়ে যাবেন।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করার আমল এবং তদবির, 12 ঘন্টার মধ্যে মেয়ে বশীকরণ, ঠিক আছে?
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করার আমল এবং তদবির 12 ঘন্টার মধ্যে মেয়ে বশীকরণ, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন 1 ঘন্টার মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে আপনি যে কোনো ছেলে এবং মেয়েকে বশীকরণ করতে পারবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন 1 ঘন্টার মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে আপনি যে কোনো ছেলে এবং মেয়েকে বশীকরণ করতে পারবেন।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, জিন ভূত সারানোর আমল এবং তদবির, 7 দিনের মধ্যে বশীকরণ।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, সারানোর আমল এবং তদবির 7 দিনের মধ্যে বশীকরণ এবং কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন পরীক্ষিত কিছু মন্ত্র।
এবং কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন পরীক্ষিত কিছু মন্ত্র, যেমন পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে বাধ্য করার তদবির, প্রেমে আবদ্ধ করার বক্ষা মন্ত্র, প্রেমে পাগল করা মন্ত্র, বশীকরণ মন্ত্র, প্রেমিকাকে সারা জীবনের জন্য প্রেমে বাধ্য করার মন্ত্র।
যেমন পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে বাধ্য করার তদবির, প্রেমে আবদ্ধ করার বক্ষা মন্ত্র, প্রেমে পাগল করা মন্ত্র, বশীকরণ মন্ত্র, প্রেমিকাকে সারা জীবনের জন্য প্রেমে বাধ্য করার মন্ত্র।
এরকম আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা কাজ পেয়ে যাবেন।
এরকম আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, জিন সাধনা মন্ত্র, পাগলকরণ মন্ত্র।
পেয়ে যাচ্ছেন দোকানে ব্যবসা মনের খবর বলে দেওয়ার মন্ত্র, জিন সাধনা মন্ত্র, পাগলকরণ মন্ত্র।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন 3000 বছর প্রাচীন শয়তানের দুনিয়া কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই প্রাচীন 3000 বছর প্রাচীন শয়তানের দুনিয়া কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার।